বিসমিল্লাহির রহমানির রহিম। MST ভ্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি এই রমজান মাসে। ভিডিও তার নাম দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও কী নিয়ে শুরু করতেছি। আমি চানার ডাইল দিয়ে বুন্দিয়া মিষ্টি রেডি করব এই রমজানে। একটু মিষ্টি খেতে ইচ্ছা হলো, তাই রেডি করতেছি। আমি অর্ধেক কেজি চানার ডাইলকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অর্ধেক কেজি চানার ডাইল ফুলে গিয়ে অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এগুলাকে ব্লেন্ডার করে নিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা, চেষ্টা করবেন পানি ছাড়া ব্লেন্ডার করতে। যদি মনে হয় পানি প্রয়োজন তাহলে একটু পরিমাণ দিবেন, আর ভালো করে ভিজে গেলে এইভাবে আস্তে আস্তেই ব্লেন্ডার করা যায়। আর না হয় আপনাদের পাটা থাকলে শিলপাটায় পিষে নেবেন শুকনো শুকনো করে। দেখতে পাচ্ছেন আমি ডালগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, আর কিছু আস্তা রেখেছি, একটু একটু পরিমাণ ভাঙ্গা ভাঙ্গা রেখেছি, কারণ এগুলা যখন বুন্দিয়া করব তখন খেতে ভালো লাগবে। আমি ব্লেন্ডার করে নিয়ে প্যানে তেল গরম হতে দিয়েছি আর এক চিমটি পরিমাণ লবণ দিতেছি। এটা মিষ্টি তৈরি করব, সেজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে কম দিবেন। একটু লবণ দিলে মিষ্টি জাতীয় জিনিসটা খেতে ভালো লাগে, সেজন্যে আমি ভালো করে মেখে নিয়েছি ডালগুলোর সাথে। ছোটো ছোটো যেভাবে পেঁয়াজু বানায় সেইভাবে আমি এগুলা তৈরি করে নেব। এই রমজানে কার কীরকম কাটতেছে জানি না, আমাদের আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। শরীরে কোনো অসুবিধা নেই, ভালো আছে আলহামদুলিল্লাহ সবার দোয়ায়। আজকে ৫ রমজান হয়ে গেল। এই ভিডিওটা রেডি করতেছি ৪ রমজানের। আমি ৪ রমজান বৃহস্পতিবার এই মিষ্টিটা তৈরি করেছি দিনের বেলায়, তারপরে ইফতার রেডি করেছি। ইফতার এবং মিষ্টির ভিডিওটা আজকে আপনাদের সামনে দিতেছি। একটু সময় লেগেছে, কষ্ট একটু হয়েছে ভিডিও রেডি করতে বা মিষ্টিটা তৈরি করতে, তারপরও আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো বলে কষ্টটা কষ্টটাকে কষ্টই মনে করিনি। আমি সবগুলা দিয়ে এইভাবে উল্টে পাল্টে দেব, একটু কড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে। আমি এগুলা আস্তে আস্তে তেলটা নিজিয়ে তুলে নিতেছি। এইভাবে সবগুলাকে করে নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু এইভাবে জুড়ি করে নেব। এখনও গরম রয়েছে, একটু ঠান্ডা হলে আপনারা করবেন। সবগুলো মচমচে হয়েছে, কিন্তু গরম, তাই হাত দিতে পারতেছি না। আর এই বাদামগুলো আমি কুচি করে কেটে দেব। দেখতে পাচ্ছেন আপনারা কি কি বাদাম নিয়েছি আমি। আপনারা চাইলে নর্মাল আমাদের দেশি যে বাদাম থাকে সেটাও নিতে পারেন, আস্ত দিতে পারেন বা কুচি করে কেটে দিতে পারেন। এই দেখেন বুন্দিয়ার যে ডালটা ছিল, পেঁয়াজুটা করেছিলাম, সেটা ঝুরি ঝুরি করে নিয়েছি আমি। আর এইভাবে ঝুরি ঝুরি করে নিতে হয়। এখন বুন্দিয়া মিষ্টিটা অনেকটাই আপনার অনেক জিনিস দিয়ে অনেকে করে থাকে, আর অরিজিনাল কিন্তু এই ডালটা দিয়েই তৈরি হয় বুন্দিয়া মিষ্টি। অনেকে বেসন দিয়েও করে, বেসন থাকে এই ডালটা দিয়ে করলে ভালো হয়। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতন চিনি দেব। অর্ধেক কেজি পরিমাণ যখন ডাল 2 কাপ পরিমাণ আমি চিনি দেব, আর 1 কাপ পরিমাণ পানি দেব। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিছু কম বেশ করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। আমি নেড়ে চেড়ে দিতেছি, চিনিটা গলিয়ে নিতেছি। একটু পরিমাণ মিষ্টি পোলাও রংটা দিতেছি। মিষ্টি পোলাও রংটা দিলে এই বুন্দিয়া মিষ্টিতে দেখতেও ভালো লাগে, আর মনে হয় এটাই বুন্দিয়া মিষ্টি।
পুরো দোকানের মতন এই মিষ্টিটা হয় তৈরি। আমি বাদাম কুচি করে দিয়েছি চিনি শিরার ভিতরে। আর গাইয়া ঘি যেটা বলে সেটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই লাড্ডু মিষ্টিতে ঘিটা প্রয়োজন হয়, দিলে ভালো হয়, কারণ এটা ঘ্রাণ আসে, খেতে ভালো লাগে। চেষ্টা করবেন এই ঘিটা দিতে। আমি দেখতেছি চিনি শিরাটা কতটুকু পরিমাণ ঘন হয়েছে, এক তার দুতার হচ্ছে কিনা। না হলে এই আপনি মিষ্টি করতে চাইলে তখন হতে চাইবে না। আমার চিনি শিরাটা হয়ে গিয়েছে। আমি মিষ্টির উপকরণটা দিয়ে দিলাম শিরার ভিতরে। ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পুল্টিয়ে নেব 10-15 মিনিট এইভাবে। শিরাটা অনেকটা পরিমাণ টেনে গিয়েছে। আমি দেখতেছি মিষ্টির বাসটা আসবে কিনা। গুল গুল লাড্ডু মতন করব লাড্ডু মিষ্টি যখন হাতে নিয়ে। ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। চিনি শিরার সাথে ভালো করে মিশছে কিনা তা দেখাচ্ছে, মিশে গিয়েছে চানা ডালটা। সরি, চানা ডাল বললে অনেকে ভুল হবে, বুটের ডাল। আমরা সিলেটি ভাষায় চানা বলি।
আমার মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতন ঘিটা হাতে নিয়েছি। হাতে নিয়ে একটু গরম থাকতে থাকতে গুল গুল করে বানিয়ে ফেলবো মিষ্টির আকার শেপে। ঠান্ডা হয়ে গেলে শেপটা আসতে চাইবে না, তাই হাতে যতটুকু ইচ্ছা গরম থাকতে থাকতে এইভাবে তৈরি করতে পারেন। আমি শুকনো গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধে এইভাবে মেশাবো। দোকানে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে দেয়, গুঁড়ো দুধে এইভাবে মিশিয়ে নেয়। আমি কিছু এইভাবে তৈরি করব আর কিছু দুধ ছাড়া তৈরি করব, আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি এই ভিডিওটা অনেক আগে একবার রেডি করে দিয়েছিলাম শর্ট ভিডিও হিসেবে আপনাদেরকে। আর এটা আজকে রমজান মাস, ৪ রমজান খেতে ইচ্ছে হলো করে বড় ভিডিও রেডি করেছি, দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর এই রমজানে তৈরি করে কারা খাবেন আমাকে কমেন্টস করে জানাবেন, খুশি হব। আর আজকের ইফতার আপনাদের বিকালবেলা রেডি করেছি আজকের ইফতার, সেটা দেখবেন আপনারা। একটা মিষ্টি ভেঙে আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে। রোজা মুখে এখন খেতে পারতেছি না, দুঃখিত। খাওয়ার পরে কীরকম হয় দেখাবো। আমার পাশের ঘরের একজন ছোট বাচ্চা এসেছিল, তাকে দিয়ে টেস্ট করালাম। আর এই ইফতার তৈরি করে ফেললাম আপনাদের জন্য। আজকে কি কি তৈরি করেছি, বেগুন চপ আর আলু চপ তৈরি করেছি, বুনা খিচুড়ি করেছি পোলাওয়ের চাল দিয়ে, গাইয়া ঘি দিয়ে সব কিছু দিয়ে, গাজর আলু দিয়ে, বুট বা চানা বোনা করেছি, বারো পাতার শাক আলু দিয়ে তৈরি করেছি, সব ধরনের শাক মিলিয়ে, কাঁচা চানা, গাজর, আদা সব কিছু দিয়ে তৈরি করেছি। আর বেগুন চপ, ডিম চপ রেডি করেছি। এটা বেগুন এবং ডিম চপ, তরমুজ আছে, খাজুর আছে, অ্যাপেল আছে।
আঙ্গুর নিয়েছি, পেঁয়াজু করেছি, ছোটো ছোটোগুলো আমার ছোটো ছেলে করেছে, ও খাওয়ার জন্য নিজে নিজে তৈরি করেছে, বড়গুলো আমরা খাবো, ও ছোটোগুলো শখ করে। আর কি বলবো, সবাই ভালো থাকেন। রোজার মুবারক সবাইকে জানাই। আসসালামু আলাইকুম।